গ্রামের আসল মজা হলো যে টাটকা টাটকা মাছ খাওয়া। এই যে দেখতে পাচ্ছেন কত টাটকা টাটকা মাছ, মাত্রই বিলের টাটকা মাছ নিয়ে আসছে, কই মাছ, শিং মাছ সব কিছু নিয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন জ্যান্ত একদম লাফাচ্ছে মাছগুলো। আর এইদিকে দুই বিয়ান মিলে কাটাকাটি শুরু করে দিচ্ছে। আমরা মেয়েরা তো আবার এইগুলা ধরবো না, ছুবো না। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, নেত্রকোনার মেয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই যে একবারে টাটকা মাছ, বিলের মাছ না এটা? ময়লা পড়বো তো নিচে। আরে আরে কই মাছ বেড়ে গেছে গা।
বিলে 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 বিলের কই মাছ, লাটি মাছ।
বিলের টাটকা মাছ নিয়ে আসছে, লাঠি মাছ আর কই মাছ। ও বাবারে,
450 টাকা দিয়ে, 450,
কত? 450 টাকা দিয়ে নিয়ে আসছে মাছগুলা।
2 কেজি 300 গ্রাম।
দেখতেই পাচ্ছেন 2 কেজি 300 গ্রাম আছে এখানে। লাঠি মাছ আর হচ্ছে কই মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত কই মাছ, জ্যান্ত কই মাছ আর লাঠি মাছ।
শিং মাছও আছে।
না, শিং মাছ লাগতো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ঘরে যখন মাছ আনা হয় তখন পাঙ্গাস মাছটা কিন্তু মাস্ট বি আনতেই হয়। কারণ হচ্ছে গিয়ে আমার ছোটো ভাই সে আবার ওই কাটার মাছ খেতে পারে না, যার জন্য পাঙ্গাস মাছটা আব্বা যেভাবে হোক নিয়ে আসবেই। যত ধরনের মাছই আনুক না কেন পাঙ্গাস মাছটা তাকে আইনে দিতে হবে, না হলে সে অনেক রাগ করে ফেলে একদম গাল ফুলিয়ে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ একদম টাটকা শিং মাছ কেমন করে জ্যান্ত লাফাচ্ছে। আমি কিন্তু এগুলো অনেক বেশি ভয় পাই, মাছ কাটা আমার একদম ভালো লাগে না, কেন জানি পারি কিন্তু আমার ভালো লাগে না মাছ কাটাটা। তো তোমরা কে কে এরকম মাছ কাটো বলো তো? আমার তো ভাই একদমই এটা চলে না, তাই ছোট মাছ খাই না, দূরে থাকি, দূরে থাইকে থাইকে কী করে বাজার থেকে বড় মাছ নিয়ে আসি, কাটায় নিয়ে আসি। তো তোমরা দেখতে পারতেছো এখানে আম্মা আর আমার মা ওই মানে আন্টি দুইজনে মিলে মাছ কাটাকাটি শুরু করছে। আন্টি আসছে বেড়াইতে, আমরা বলছি আন্টি প্লিজ একটু কাটতে দাও না। তো ওরা দুজনে মিলে গল্প করতেছে, গল্প করতেছে আর মাছ কাটাকাটি শুরু করে দিচ্ছে। তো আমাদেরও ভালো, আমাদের কাটতে হলো না। তো তোমরা বলো তো তোমাদের ভিডিওটা কেমন লাগতেছে। আর হ্যাঁ, তোমরা যারা নতুন আছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার হয়তো কথা গোছায়া হয় না এত, তারপরেও তোমরা প্লিজ কেউ ভুলভাবে নিও না, তোমরা ক্ষমা করে দিও। আর হ্যাঁ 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 অবশ্যই তোমরা কিন্তু like comment share and subscribe করতে ভুলবে না, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো অনেকক্ষণ আগে আনছে, কিন্তু ওরা কাটতে কাটতে একদম মাইরা ফেলছে মাছগুলো। আর দেখতে পারতেছেন জ্যান্ত আসিলা, এখন একদম নড়চড়ে না। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। অনেক গরম লাগতেছে, আমি এতক্ষণ কি কইছি আমি নিজে কইতারি না, ঠিক আছে? যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ সবাইকে। Thanks for watching, love you love you love you, আল্লাহ হাফেজ।